কলকাতায় মিলল দুর্নীতির টাকার স্তূপ, এবার সামনে এলো লটারি-কেলেঙ্কারি। লটারির মাধ্যমে বিপুল অঙ্কের কালো টাকা হয়েছে সাদা, এই অভিযোগে তদন্তে নেমেছে ইডি। সেই অপারেশনেই ম্য়ারাথন তল্লাশিতে তিন কোটিরও বেশি নগদের হদিশ মিলেছে ইডি সূত্রের দাবি। আর তার সঙ্গে ফের উঠে এসেছে সেই প্রভাবশালী যোগের তথ্য। গতকাল সকালেই লেক মার্কেটের এই আবাসনে হানা দেয় ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে তল্লাশি শুরু করেন তারা। কার্যত দুদিন হয়ে গেল ম্য়ারাথন তল্লাশি অভিযান চলছে। এরপর আজ প্রচুর পরিমাণে এই টাকা উদ্ধার করা হয়। দুটি টাকা গোনার মেশিন আনা হয়েছে। লটারির মাধ্যমে কালো টাকা সাদা। কলকাতায় মিলল টাকার পাহাড়। লেক মার্কেটের আবাসনে ইডির ম্য়ারাথন অভিযান, তিন কোটি টাকার হদিশ মিলেছে। চেন্নাইয়ের মামলার সূত্র ধরে কলকাতায় ইডির ম্য়ারাথন অভিযান শুরু হয়। একযোগে কলকাতা চেন্নাইয়ের কুড়ি জায়গায় তল্লাশি চলছে। প্রায় আট কোটি বাজেয়াপ্ত করা হয়েছে ইতিমধ্যে। ধৃত লটারি কিংকে জেরা করে লেক মার্কেটে লটারি অফিসে অভিযান চালানো হয়। কালো টাকা সাদা করতে লটারিকে ব্যবহার করার আশঙ্কায় অভিযান। এখনও পর্যন্ত তিন কোটি টাকা পাওয়া গেছে বলে খবর, কিন্তু তা গোনার কাজ এখনও চলছে। সেই কাজ শেষ হলে তখনই জানা যাবে মোট টাকার পরিমাণ। সংশ্লিষ্ট সংস্থার অফিসে বেশ কিছু নথি পাওয়া গেছে। ডিজিটাল প্রমাণও সংগ্রহ করেছে ইডি আধিকারিকরা।
এই ডিয়ার লটারি, মার্টিন লটারি গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজকে শেষ করেছে। আমি তিন বছর ধরে সবাইকে বুঝিয়েছি যে সোল্ড টিকিটে লটারি লাগে না, আনসোল্ড টিকিটে লটারি লাগে। এক কোটি টাকা পুরস্কার দেখে সাধারণ লোক, হকার, টোটো চালক, দিন আনতে দিন খাওয়া, দুশো তিনশো টাকা রোজগার, অধিকাংশ টাকা লটারির দোকানে দিয়ে খালি হাতে বাড়িতে আসেন। আত্মহত্যা পর্যন্ত করেছে, একাধিক নাম আমার কাছে আছে। এটা ভাইপো লটারি, সাড়ে চার হাজার কোটি টাকা দু বছরে রাজ্য সরকার ট্যাক্স নিয়েছে। ছশো কোটি টাকা তৃণমূলের ইলেকটোরাল বন্ডে অফিসিয়ালি দিয়েছে এরা। চারশো কোটি টাকা বেআইনিভাবে নিয়েছে। চেন্নাইতে বসে একুশ সালে ভোটের আগে ডিল হয়েছিল ভাইপো, ওখানকার যারা ছিলেন শাসক এখনও আছেন তারা, এবং আইপ্যাকের লোকেরা, তারা ডিল করে দিয়েছিল। তৃণমূল একশো কোটি টাকা নিয়েছিল ভোটের জন্য দু হাজার একুশ সালে। তারপর থেকে বঙ্গলক্ষ্মী, গৃহলক্ষ্মী, ধনলক্ষ্মী রাজ্য সরকারের লটারি বন্ধ করে এদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। বেকার যুবক যুবতীরা ধ্বংস হয়ে গেছে, ডেলি খাওয়া লোকেদের। অতএব এদেরকে একেবারে সমূলে তুলে ফেলা উচিত। এদেরকে যারা পশ্চিমবঙ্গে আমদানি করেছে তাদের বাড়িতে রেড করে তাদের গ্রেপ্তার করা উচিত, এই দাবি করছি।
টাকার কোনো রং নেই, কালো বা সাদা। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বলেছেন নোটবন্দি করার পরে ক্যাশলেস সোসাইটি, তারপরে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন ভ্রষ্টাচার সমাপ্ত। তাহলে আপনার এই প্রশ্নের মধ্যে প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী মিথ্যেবাদী।
ভ্রষ্টাচার সমাপ্ত হয়নি, বরঞ্চ ভ্রষ্টাচারীদের আড়াল করছেন। দ্বিতীয়বার মিথ্যে বলেছেন কালো টাকা নেই। তৃতীয় বলেছেন ক্যাশলেস। তাহলে একটা এই একটা ঘটনায় প্রধানমন্ত্রী গোটা দেশকে মিসলিড করছেন তিনটে কথা বলে, আর আড়াল করছেন কারাপ্টদেরকে। আর আমি আপনাদের প্রেস কনফারেন্সে আগে বলেছিলাম, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলে পাইলে বা পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এখানে তৃণমূল বা বিজেপির যোগ দেখবেন, কারণ এই টাকাগুলো ব্যবসায়ী বলবে কোনো একটা রাজনীতিবিদের আছে, রাজনীতিবিদ বলবে কোনো একটা ব্যবসায়ীকে দিয়েছে, দেশি বিদেশি এই ধরনের বিভিন্ন জায়গায় এই ধরনের টাকা ইলগটেন মানি খাটছে।
এত এত ব্যক্তিগত আক্রোশের কথা বলার লাভ কি আছে? যে লটারি নিয়ে ওনার এত আপত্তি, সেই লটারি বিজেপিকে যখন টাকা দিয়েছে সেই টাকার রংটা সাদা, আর অন্য কোনো দলকে দিলে তখন তারা কালো। তো সেই লটারিকে আপনারা থাকতে দিয়েছেন কেন? লটারিটা তো দেখে কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রক। যদি কোনো লটারি ভালো, যদি কোনো লটারি খারাপ, কোনো লটারির অবৈধ কাজ আছে, এগুলো দেখার কথা কার? এগুলো তো কেন্দ্রের অর্থমন্ত্রকের দেখার কথা। তো আজকে যদি বিরোধী দলনেতা বা অন্য কোনো বিজেপি নেতার মনে হয় যে খারাপ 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 খারাপ, তো আপনারা কেন্দ্রীয় সরকারকে বলুন।
না না, চুরির কোনো ঘটনা আসবে আর তৃণমূলের নাম আসবে না তাই হয় নাকি কোনো? হ্যাঁ, যেমন আমরা বলি না যে জঙ্গলে পশুরা ভালো থাকে, সেরকম তৃণমূল জল জলে মাছ ভালো থাকে, সেরকম তৃণমূল কংগ্রেস চুরিতে ভালো থাকে। তৃণমূল কংগ্রেসের তো পুষ্টি দরকার কি না, পুষ্টি তো ওদের তখনই হয়। চুরি হচ্ছে তৃণমূল কংগ্রেসের সুষম খাদ্য, ওটা পেলে পরে ওদের সর্বাঙ্গীন বিকাশ হয়। তো তৃণমূল কংগ্রেস যত চুরি করবে তত সর্বাঙ্গীন বিকাশ হবে তৃণমূল কংগ্রেস।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।